অরিজিনাল গুজরাটি কাঁসার নকশিটা কিন্তু একদম নিখুঁত হাতে করছে। অথেন্টিক কাঁসা ইন্ডিয়ান গুজরাটি, 6টা ফুল প্লেট, 6টা হাফ প্লেট। আর এই দেখেন সাউন্ডটা দেখেন,
বাহ!
আনকমন কাপ পিরিস। এখানে যে কাপ পিরিসটা দেওয়া হয়েছে এটা কিন্তু আপনি এটা আপনার মিষ্টি, চানাচুর, বিস্কিটও পরিবেশন করতে পারবেন।
হুম।
একটা কাপ পিরিস ইন্ডিয়ান অরিজিনাল গুজরাট, একদম ভিতর বাইরে পলিশ করা, হাতে নকশি করা।
হুম।
ছয়টা কাপ, 6টা পিরিস, 6টা ফিন্নি বাটি, 6টা ফিন্নি চামিচ, 6টা স্যুপের বাটি, 6টা স্যুপের চামিচ, 6টা ফুল গ্লাস।
হুম।
গ্লাসটার আওয়াজটা দেখেন, এই 6টা গ্লাস থাকবে। আর থাকবে আজকে ডিনার সেটে যে জিনিসটা থাকবে আকর্ষণীয়, দেখেন হাসান ভাই, একটা কলস 2 লিটার। এটার ভিতরে আপনি যদি পানি রাখেন, পানি রেখে খান, একদম শীতল ঠান্ডা থাকবে। আর কাঁসার পাত্রে পানি রেখে খেলে এটা হার্ট, লিভার, গ্যাস্ট্রিকের অনেক উপকার। একটা আকর্ষণীয় জগ থাকবে, সেটা আপনি নকশিও নিতে পারেন, প্লেনও নিতে পারেন। কত সুন্দর নিখুঁত, ঠিক আছে?
হ্যাঁ।
ঢাকনা সহ আপনি এটা খুলতে পারবেন, মারতে পারবেন, ঠিক আছে? ধুলাবালি পড়বে না। ভাইদের জন্য সকালে নাস্তা বানানোর জন্য একটা ফ্রাই প্যান থাকবে। আর এখান থেকে থাকবে হাসান ভাই একটা রাইস ডিশ। তো হাসান ভাই, কেজি আগে কত ছিল? 3000 টাকা ছিল, এখন কেজি হলো 2500।
হ্যাঁ, ৳৩,০০০।